আপনারা এক খবর আইছেন নি, বুঝছেন নি? ওরা আঙ্গা এলাকাত আইছে, বুঝছেন নি? জড়িয়ে যাইতেছে, বুঝছেন নি? জড়িয়ে সব ভিজি যাইতেছে, বুঝছেন নি? গাছ গাড়া দেখছেন নি কি সুন্দর সুন্দর হয়ে গেছে, বুঝছেন নি? এরকম গাছ গাড়া, বুঝছেন নি, কদিন থেকে খানা টানা খায় না, বুঝছেন নি? তো আজকে বৃষ্টি হয়নি, বুঝছেন নি, মোটামুটি খানা খাইছে, বুঝছেন নি? মাশাআল্লাহ, আজকে পুরো আবহাওয়ার অবস্থা আজকে ভালো না। আমার মনে হয় আজকে 24 ঘন্টায় বৃষ্টি হবে, বুঝছেন নি? বৃষ্টির শেষ নাই, বুঝছেন নি? আঁই এহন বৃষ্টিতে ভিজি ভিজি, বুঝছেন নি, আন্নগল্লা ভিডিও করতে আছে, বুঝছেন নি? কত বৃষ্টিকে আমরা, কত জড়িকে আমরা, বুঝছেন নি? আমরা তো নোয়াখাইল্লা, বুঝছেন নি? চান এলাকাটা অনেক সুন্দর না? বিউটিফুল, অসাধারণ, বুঝছেন নি? তো কে কোন জায়গা থেকে, বুঝছেন নি, আঁর ভিডিওটা আপনারা দেখতে আছেন ভাই, কই দেখছেন নি? <laughs> আজকে বৃষ্টি হয়েছে, বুঝছেন নি? দেখছেন বৃষ্টি হইতেছে, দেখছেন নি? দেখছেন নি? আবহাওয়া সুন্দর না? বুঝছেন নি? দেখছেন নি এবার? দেখছেন নি কি সুন্দর বৃষ্টি হইতেছে? দেখছেন? টুরুম টুরুম করে বৃষ্টি আর দেখছেন নি? বুঝছেন নি? আঁই এহন দৌড়ে দৌড়ে যাই, আপনারা শুধু আল্লাহ থান, বুঝছেন নি? ওরে কি অবস্থা শুরু হয়েছে, বুঝছেন নি? ওরে বৃষ্টি আইতেছে, বুঝছেন নি? জড়িয়ে গিয়ে, জড়িয়ে গিয়ে, জড়িয়ে গিয়ে, জড়িয়ে গিয়ে, বুঝছেন নি? অনেক 1 মিনিট ভিডিও বানাই, বুঝছেন নি? দৌড় করে চলে যাই, বুঝছেন নি? বৃষ্টিতে ভিজি করে আর ভিডিও করে, বুঝছেন নি? আজ বলে কিলা কিলি লাগছে, বুঝছেন নি? আঙ্গা লাগাত। আপনারা আল্লাহ কথা না নগর দেখাইতেছে, কোনায় কোনায় কিলা কিলি লাগছে, বুঝছেন নি? কিলা কিলি মারামারি হয়তো লাগি গেছে, বুঝছেন নি? বেগিনি দেখছেন নি? ইটের যে অবস্থা, ইট। কেউ ধর ইট কিনতে কান, তো আঙ্গলাও যোগাযোগ করি, বুঝছেন নি? আমরা ইট বেচাই না করি। ঠিকানা হইছে নোয়াখালী চাটখিল 2 নং রামরামপুর রোজ মার্কেট, বুঝছেন নি? ইটের যে অবস্থা, মাশাআল্লাহ, দেখছেন নি ইটের গুদাম? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।